সেদিনের জার্নিটা শুরু হয়েছিল একদম ক্যানিং স্টেশন থেকে, কারণ আমাদের যাত্রা হচ্ছে এক বছর বাদে সুন্দরবন। আর সুন্দরবনের এই বুবাই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ইনভিটেশনে যাওয়া হলেও মাত্র 2800 টাকা প্যাকেজে 3 দিন দুরাতে থাকা খাওয়া এবং সাথে কিন্তু ঘোরা এবং বাঘ দেখার প্রবণতা কিন্তু বাড়ছে। এই 3 দিন দুরাতে প্রথম এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আর প্রথম দিনে কিন্তু একদম চলে গেছিলাম সোনাখালীতে। আর সোনাখালীতে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে গোলাপ ফুল আর সাথে কিন্তু সফট ড্রিঙ্কস দিয়ে welcome করলো। আর এখানে কিন্তু ক্যানিং টু ক্যানিং কিন্তু পিক আপ অ্যান্ড ড্রপে কিন্তু ব্যবস্থা আছে এই 2800 টাকার মধ্যে। আর সাথে সাথে আরেকটা জিনিস বলি, লঞ্চ তো ছেড়ে দিল, কিন্তু সকালে ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর দম। এই লুচি আলুর দম ঝটপট করে খাওয়া দাওয়া করার পর তারপর কিন্তু চলে এসেছে আমুদি ফ্রাই এবং সাথে চলে এসেছে টমেটো কেচাপ। যাই হোক, মোটামুটি সেটাও কিন্তু টেস্ট করা কমপ্লিট। তারপর কিন্তু সবকিছু দেখার পর আমরা চলে গেছিলাম প্রথম দিনের স্পটে বেকন বাংলো আর হ্যামিল্টন বাংলো দেখতে। বেকন বাংলোতে কিন্তু চার্জেস লাগবে, মানে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, তারপর কিন্তু ভেতর ঢুকতে পারবে। এছাড়াও কিন্তু এই প্যাকেজের মধ্যে রয়েছে দুর্দান্ত সব ঘোরার জায়গা। যাই হোক, বেকন বাংলো, হ্যামিল্টন বাংলো দেখার পর কিন্তু ডাইরেক্ট চলে আসলাম লঞ্চে। আর লঞ্চে আসার সঙ্গে সঙ্গে দুপুরে কিন্তু পেয়ে গেছে খিদে। মোটামুটি কিন্তু সামনে চলে এসেছে ভাত, ডাল, বেগুন ভাজা, এছাড়াও ইলিশ মাছ দিয়ে পুঁই শাক, ইলিশ ভাপা, এছাড়াও রয়েছে ইলিশ বেগুন থেকে শুরু করে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর কি চাইবো। সবকিছু মোটামুটি এক এক করে খাওয়া দাওয়া করার পর মানে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হয়েছে, দুর্দান্ত ফাটাফাটি লাগলো। তারপর কিন্তু এখান থেকে ডাইরেক্ট চলে গেলাম একদম 4টে থেকে সাড়ে 4টের মধ্যে হোটেলে। আর হোটেল কিন্তু একদম দিচ্ছে পাখিরালয়ের বেস্ট হোটেল, যাকে বলা যায় একদম ফাটাফাটি। মোটামুটি প্রথম এপিসোডে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি যেটুকু আমি এক্সপিরিয়েন্স করেছি, এবং সাথে সাথে সবকিছু দেখার পর একদম সন্ধ্যাবেলা চলে গেছিলাম। এখানকার ট্র্যাডিশনাল নাচ হচ্ছিল, গান হচ্ছিল, সবকিছু দারুণ মজা, এনজয়, সবকিছু একই সাথে হচ্ছিল, একই ছাদের তলায় সবাইকে নিয়ে। আর সাথে চলে এসেছে চা আর চাউমিন, যেটা কিন্তু সন্ধ্যাবেলা এই টিফিনের ব্যবস্থাটা করেছে এই প্যাকেজের মধ্যে। সবকিছু খাবার পর কিন্তু এবার চলে এসেছে রাতের মেনু। রাতের মেনুতে ছিল একদম আলু দিয়ে খাসির মাংস, আর সাথে ছিল ভাত, ডাল, আর ছিল হচ্ছে ভাজা। যাই হোক, মোটামুটি সেটাও টেস্ট করার পর আমার মনে হলো আজকের দিনে এপিসোডটা এখানেই রাখছি। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, নেক্সট একটা পর্বে। বুবাই ট্যুর অ্যান্ড ট্রাভেলসে কেউ যেতে ভুলো না, কন্ট্যাক্ট করতে ভুলো না সুন্দরবন গেলে। ইয়েস।